এক গৃহবধূর মৃত্যুকে ঘিরে গতকাল রাতে উত্তেজনা ছড়ায় বিলোনিয়া হাসপাতাল চত্বরে। মৃতা গৃহবধূর নাম সঞ্জু দাস সরকার, বাড়ি বিলোনিয়া থানাধীন উত্তর ভারতচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায়। স্বামী সাধন সরকার। তার বক্তব্য, গতকালই তার ডায়রিয়া সমস্যা হয়েছিল। দিনের বেলায় সমস্যা তেমন একটা দেখা না গেলেও রাতের বেলায় স্ত্রীর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দ্রুত বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে আনার পর কর্মরত চিকিৎসকরা ওই মহিলাকে পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ধারণা করা হচ্ছে হাসপাতালে ঢোকার আগে মৃত্যু হয়েছিল ওই মহিলার। এদিকে মেয়ের মৃত্যুর খবর পেয়ে বিলোনিয়া শহর সংলগ্ন সুকান্তনগর থেকে হাসপাতালে আসেন মৃতা সঞ্জু দাস সরকারের বৃদ্ধা মা, ভাই ও বোনেরা। তাদের অভিযোগ, তাদের মেয়েকে হত্যা করা হয়েছে। যদিও বিবাহ হয়েছিল প্রায় 15 বছর আগে, কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো পারিবারিক অশান্তির খবর নেই বাপের বাড়ির লোকজনের কাছে। কিন্তু কেন এবং কিভাবে মারা গেল তাদের মেয়ে, এই নিয়েই উঠছে প্রশ্ন। মৃতার স্বামীর বক্তব্য হলো ডায়রিয়ায় মারা গেছেন তার স্ত্রী। মৃতার পরিবারের বক্তব্য, ডায়রিয়া হলে বা অসুস্থ হলে একদিনেই রোগী মারা যায় না, তাই এর মৃত্যুর জন্য মেয়ের স্বামী সাধন সরকারই দায়ী বলে অভিযোগ মেয়ের বাপের বাড়ির পরিবারের। তাই মৃতার বাড়ির মৃতা সঞ্জু দাস সরকারের বাপের বাড়ির লোকজন তার স্বামী সাধন সরকারকে অভিযুক্ত করছেন এই মৃত্যুর ঘটনায়। অন্যদিকে যেহেতু মৃতদেহটি হাসপাতালে আনার আগে মৃত্যু হয়েছে, তাই হাসপাতালের পক্ষ থেকে চিকিৎসক বিলোনিয়া মহিলা থানায় জানালে ছুটে আসে পুলিশ কর্মীরাও। সেই সাথে শুরু হয় মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য তদন্ত। আজ মৃতদেহ ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনেদের হাতে তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। তবে মৃতদেহের ময়নাতদন্তে বেরিয়ে আসবে মৃত্যুর কারণ সম্পর্কে আসল তথ্য ও রহস্য। আর সেদিকেই তাকিয়ে রয়েছে মৃতার বাপের বাড়ির লোকজন। মৃতা সঞ্জু দাস সরকারের বাপের বাড়ির লোকজন জানায়, তার স্বামী সাধন সরকার এর আগেও দুটি বিয়ে করেছিল। সঞ্জু দাস সরকার তার তৃতীয় স্ত্রী। সাধন সরকারই নিজেই তিনটি বিবাহের কথা স্বীকার করেন। সঞ্জুর বাপের বাড়ির লোকজনের অভিযোগ, যদি অসুস্থ হতো মেয়ে তাহলে কেন তাদেরকে খবর দেওয়া হয়নি, কেন সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, মৃত্যুর পর কেন খবর দেওয়া হলো তার বাড়ির লোকেদেরকে? এতেই সন্দেহ দানা বেঁধেছে মৃতার বাপের বাড়ির লোকজনের। জানা গেছে, মৃতা সঞ্জু দাস সরকারের স্বামী সাধন সরকার পেশায় একজন শ্রমিক। সঞ্জু এবং সাধনের 14 বছরের একটি ছেলেও রয়েছে। মৃত্যুর বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে সে ভয়ে কিছুই বলতে পারেনি, তাই হত্যার সন্দেহ আরো জোরালো হয়েছে।
বাড়ি?
বাড়ি বিষ্ণুপুর।
বয়স?
বয়স আপনার ভিতরে ও 48 47 হয়েছে।
ঘটনা কি হয়েছে বলছেন?
ওই ইয়ে ওষুধ আছে আপনার গীতা গায়ে খারাপ আছিল আর গীতা আপনার গীতা কই একটু হাঁটু ব্যথা আছে।
হ্যাঁ, কবে পেট খারাপ হয়েছে?
এই আপনার গীতা কয় মৌসুমে
আজকে
আজকে না এই না গীতা কয় বাজার আবে 12টা বাজে।
কবে পেট খারাপ কবে হয়েছে?
হ্যাঁ, দুপুরে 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 দুপুরে।
কবে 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 থেকে শুরু হয়েছে?
আজকে দুপুরের থেকে।
হ্যাঁ, ওষুধ খাবার
তা হাসপাতালে আনছেন না? হ্যাঁ
হালকা ওষুধ খাইছে, স্থানীয় দোকান আছে।
হ্যাঁ,
দাদা হাতারা কত খাইলে ভালো আর হাত লাগে না। হ্যাঁ, শুধু হাতে ব্যথাটা হালকা হালকা হয়েছে, হাত লাগে না ঠিকই গেছে, কিন্তু ব্যথাটা হালকা হালকা হয়ে গেছে।
তখন তখন তো তাহলে তারা বাপের বাড়ির খবর দিচ্ছেন না কিন্তু?
এই ওই মোবাইলের ইয়ে আপনার টাকা নাম্বার তারা ব্লক আছে, আর আমার একটা ফোন করা আছে।
নাম্বার ব্লক ব্লক থাকবো কি লেগে আপনার নাম্বার?
হ্যাঁ,
কথা হইতো না তার ব্যবসার সাথে?
তা
মানে আপনার শ্বশুরবাড়ির সাথে কথা হইতো না?
শ্বশুর বাড়ির কথা হতো না আপনি?
ওই গীতা কয় দাদা একটু রাগ হয়েছে আলাদা টাকা অল্প লইছিলাম মায়ের বিয়ের সময়, তাই মায়ের বিয়ের সময় টাকা লইছিলাম,
কি লেগে রাগ হয়েছে? হ্যাঁ
হুম।
হ্যাঁ।
তো ওই টাকা দিয়ে আপনার গীতা খরচ করতে পারিয়েন না। ওই দাদা এবার কিছু কি সংগঠন লাগি আপনার গীতা কয় ইয়ে করে রাখছে।
তখন আপনার বিরুদ্ধে অভিযোগ আছে মাইরে লাইছেন, আপনি মাইরে লাইছেন।
হ্যাঁ, ওই দাদা ভগবান দেখছে, দাদা ভগবান দেখছে।
এরা আপনি কইতেছেন যে শুধু পেট খারাপ হয়েছে আর কি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ভগবান দেখছে দাদা, ভগবান একজন আছে।
বাড়িতে কে কে থাকে?
হ্যাঁ, বাট আমি, আমার ছেলে, আমার স্ত্রী, আর কিছু নেই।
বাড়িতে কে কে থাকে? ছেলে কই?
কোন জায়গাতে আপনাদের বাড়ি?
উদয়
উত্তর ভারতে।
পাশাপাশি লোক আছে দাদা, বাড়ি এই পাশে লোক, এই পাশে লোক আছে।
তন্নি মা, তোর মানি মারা গেছে।